নারী কন্যার সুরক্ষা করি, সহিংসতামুক্ত বিশ্ব গড়ি স্লোগানে বরিশালের গৌরনদীতে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ পালন করা হয়েছে। এ উপলক্ষে বুধবার বেলা এগারোটায় গৌরনদী উপজেলা পরিষদ চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি উপজেলা সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা পরিষদ সভাকক্ষে জাতীয় মহিলা সংস্থার গৌরনদী উপজেলা কর্মকর্তা আলহাজ মোহাম্মদ শহীদুল ইসলাম মৃধার সভাপতিত্বে উপজেলা রিপোর্টার্স ইউনিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ লিটন খানের সঞ্চালনায় এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গৌরনদী উপজেলা নির্বাহী কর্মকর্তার সহধর্মিণী অ্যাডভোকেট ফাতিমা আক্তার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গৌরনদী উপজেলা নির্বাহী কর্মকর্তা আবু আবদুল্লাহ খান, উপজেলা সহকারী কমিশনার ভূমির সহধর্মিণী ইসাবেলা ইয়াসমিন, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা জাহানারা পারভিন, দৈনিক দিনকালের গৌরনদী প্রতিনিধি আমিনা আক্তার সোমা। এ সময় বক্তব্য রাখেন সিনিয়র সাংবাদিক জহুরুল ইসলাম জহির, গৌরনদী প্রেস ক্লাবের সাবেক সভাপতি খন্দকার মনিরুজ্জামান মনির, নারী সংগঠন হোসনেয়ারা বেগম, নারী শিক্ষার্থী শোভা আক্তার, মাকসুদা বেগম, রোকাইয়া মৌ, সুমাইয়া আক্তার সহ অন্যরা। Anews twenty four news desk.